ফয়সাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি।
আপনাদের শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে হলো খিলগাঁও মডেল কলেজের ঠিক অপোজিট পাশে এস এ কার সেন্টার। জি ভাইয়া,
আজকের স্পেশাল কি?
আজকের স্পেশাল হচ্ছে ভাইয়া প্রিমিয়র ভিতরে সবচাইতে আপডেটেড গাড়ি Toyota Premio এফইএক্স প্যাকেজ, জি সুপিরিয়র বলেন এফইএক্স প্যাকেজ হচ্ছে হলো সবচাইতে আপডেটেড গাড়ি ভাই,
আচ্ছা, একদম ফুল লোডেড।
একদম ফুল লোডেড গাড়ি, seat power, idle stop, parking sensor, each and everything যা চান একটা গাড়িতেই পেয়ে যাবেন ভাই।
আচ্ছা, এই গাড়ির মডেলটা কত ভাই?
এই গাড়ির মডেলটা হচ্ছিল ভাইয়া দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশন সালটা হচ্ছিল ভাইয়া দুই হাজার বিশে। সামনেতে যদি শুরু করি, projection headlight, parking sensor, rear fog light, সামনের গ্রিলটা, সিরিয়ালটা হচ্ছিল বিশ, বিশে যেহেতু রেজিস্ট্রেশন এই জন্য হচ্ছিল বিয়াল্লিশ সিরিয়াল। এই পাশের প্রজেকশন হেডলাইট, তারপরে ফগ লাইট যা দেখতেছেন, মনোগ্রাম সব কিছু অরিজিনাল আছে ভাই গাড়িটার।
আচ্ছা, প্রতিটা সেন্সর তো অ্যাক্টিভ।
প্রত্যেকটা sensor active, seat power, idle stop সব কিছু কাজ করা থাকবে ভাই, একদম পারফেক্ট অবস্থায় থাকবে।
ওকে,
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং কি চাক্কার কন্ডিশনে যে অবস্থায় আছে ওই অবস্থায় মনে করেন যে নেওয়ার পরে কোনো ধরনের কোনো কাজ করা যাবে না ইনশাল্লাহ।
আচ্ছা, বডির কন্ডিশন?
বডির কন্ডিশন এই গাড়ি নিয়ে ভাই কি বলবো, মানে এটা একটা চকলেট মনে করেন, একটা এরকম প্যাকেজের গাড়ি আছে।
আচ্ছা,
ইন্টেরিয়রটা যদি দেখাই আমি আপনাদের ভিউয়ার্সকে দেখাইতে পারেন, একটা দাগ পর্যন্ত নাই ভাই,
ওকে, একদম সুপার কন্ডিশন।
একদম সুপার কন্ডিশনে আছে ভাই গাড়িটা
রিকন্ডিশনের ফ্লেভার পাওয়া যাবে।
একদম ভাই। ফ্লেভার মানে এখনো পর্যন্ত বলা চলে যে যে জাপানিজ যে গ্র্যান্ড আছে ওইটাও পাওয়া যাবে ভাই।
ওকে, এবং ব্যাক পার্ট?
ব্যাক পার্ট যদি বলি, এটা হচ্ছে হইলো লাইটটা একদম গাড়ির সাথে অরিজিনাল, প্লাস হচ্ছে হইলো এই মনোগ্রামগুলা, এই সেন্সরগুলা কিন্তু ভাই অ্যাক্টিভ, ইয়ে ব্রেকিং সেন্সরগুলো অ্যাক্টিভ।
আচ্ছা আচ্ছা,
এই পাশে যদি দেখেন প্রত্যেকটা জিনিস অ্যাক্টিভ। এবং কি এটা হচ্ছে হইলো ফোর স্টারের গাড়ি ছিল, এফইএক্স প্যাকেজ, না না ফোর স্টার, হ্যাঁ ফোর স্টারের গাড়ি ছিল।
ওকে, ডান পাশটা
পিছনের গ্লাসটা অরিজিনাল ভাই। ডান পাশটা যদি দেখি, এবং কি সবচেয়ে আমার কাছে সুন্দর লাগে হচ্ছিল ভাই অ্যালোরিংটা, অ্যালোরিংটা একদম অনেক সুন্দর কালার।
জি অনেক সুন্দর।
পিছনের ইন্টেরিয়রটা দেখতে পারেন, এ অলমোস্ট নিউ কন্ডিশনের ভাই এটা।
জি, এটা সামনে ডোর ভাই, সব কিছু অ্যাক্টিভ।
জি ভাই, সব কিছু অ্যাক্টিভ, সিট পাওয়ার থেকে শুরু করে যা কিছু আছে, আইডল স্টপ সব কিছু অ্যাক্টিভ থাকবে ভাই।
আচ্ছা, মাইলেজ দেখাচ্ছে ভাইয়া বত্রিশ হাজার প্লাস
মাইলেজ হচ্ছে হলো বত্রিশ হাজার প্লাস, বত্রিশ হাজার দুইশো তেত্রিশ কিলোমিটার এরকম সামথিং, হ্যাঁ একশো সাতাশ কিলোমিটার।
এবং একশো সাতাশ কিলোমিটার। পঁচিশ স্টার ক্রুজ কন্ট্রোলার সব কিছুই পাবেন আপনারা এই গাড়িতে।
জি ভাই, সবকিছু করা আছে এবং কি সবকিছু এমন অবস্থায় আছে, মানে এটা নিয়ে যদি কেউ বাসায় যায় অথবা গাড়িটা কিনে, মানে বলতে পারবে না যে ভাই আপনি পুরাতন গাড়ি কিনছেন, একদম নতুন, একদম নতুনের ফিলিংস পাওয়া যাবে ভাইয়া।
আচ্ছা, নতুনের ফিলিংস পাওয়া যাবে। চলেন এবার ইঞ্জিনটা দেখি।
ইঞ্জিনটা যদি দেখাই আমি ভাইয়া, ইঞ্জিনের থেকে শুরু করা যা কিছু আছে ভাই, পার্ট টু বাই পার্ট একদম জাপান থেকে যে অবস্থা আছে ওই অবস্থায় আছে ভাইয়া।
ওই অবস্থায় আছে।
জি, গাড়িতে গাড়িটা যেহেতু পার্সোনাল ইউজের গাড়ি ছিল, উনি খুব যত্ন সহকারে চালানো হয়েছে, মানে ইউজের ব্যবহার দেখে বোঝা যায়।
চেসিস মাসেল যা আছে এভরিথিং ফ্রেশ। ওকে, আচ্ছা, ডিবিটি ইঞ্জিন, সিসি হচ্ছে পনেরোশো,
জি, ভিভিটি ইঞ্জিন, সিসিটা হচ্ছে পনেরোশো। এই মডেলটা হচ্ছে হলো ভাইয়া দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশন সালটা হচ্ছে হলো দুই হাজার বিশে। পেপারসপত্র থেকে শুরু করে যা কিছু আছে সব কিছু আপ টু ডেট আছে এবং কি এটার মাইলেজটা হচ্ছিল বত্রিশ হাজার কিলোমিটার। আস্কিং প্রাইসটা চাচ্ছিল ভাইয়া মাত্র পঁয়ত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পঁয়ত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস।
জি, পঁয়ত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস। এবার অবশ্যই অবশ্যই সামান্য কিছু অনার করার চেষ্টা করব।
আপনাদের মোবাইল নাম্বার।
আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে হলো zero one seven one two nine eight nine three four one ভাইয়া।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ভাইয়া, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।